আমি DCTV50 থেকে রাবেয়া খাতুন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সকল শিক্ষক শিক্ষিকারা দাঁড়িয়ে রয়েছে, আমরা তাদের সাথে কিছু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আয়ুব আলী। আমি একজন ফোরম্যান, ডিপিডিসিতে আউটসোর্সিং কর্মচারী হিসেবে আছি। তো আমাদের দাবি একটাই, আমরা ঠিকাদার মুক্ত চাই। আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠান যেন আমাদেরকে আমাদের সাথে চুক্তি করে রাখে, আমরা সেটা চাইতেছি। আমরা ঠিকাদার বাতিল চাইতেছি। আমরা এই দাবির জন্য আমরা এখানে অবস্থান করতেছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমরা বেতন বৈষম্যতে আছি। আমাদের বেতন ঠিকমতো দেয় না। আমাদের 22,000 টাকা বেতন, সেখানে আমাদেরকে 14,000 টাকা বেতন দেয়। এই 14,000 টাকা বেতনে আমরা সংসার চালাইতে পারি না, আমাদের অনেক কষ্ট হয়ে যায়। আমাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইতে পারি না, স্কুল ভার্সিটিতে পাঠাইতে পারি না। আমার চারজন ছেলে মেয়ে আমি ভালো স্কুলে পড়াইতে পারি না। আমি তো ঢাকা শহর নিজেই চলতে পারি না ফ্যামিলি লইয়া। এই 14,000 টাকা বেতন দিয়ে কেমনে চলা যায়? অনেক কষ্ট হয়ে যায় আমাদের চলতে। তাই আপনাদের মাধ্যমে আমরা জানাইতে চাই সরকারকে এবং সরকারের যত উপদেষ্টা আছে সবাইকে জানাইতে চাই যে আমাদের এই দাবিটা যেন পূরণ করে। আমরা তো সরকারের কাছে তেমন কিছু চাই না। আমরা কোনো এমপি হতে চাই না, কোনো মন্ত্রী হতে চাই না, কোনো সরকারি চাকরিজীবী হতে চাই না। আমরা দাবি একটাই যে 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 প্রতিষ্ঠানে আমরা চাকরি করি সেই সেই প্রতিষ্ঠানে আমাদেরকে একটা অন্তর্ভুক্ত করে রাখুক, আমাদের সাথে চুক্তিতে আসুক। যে চুক্তি ঠিকাদারের সাথে করছে, ঠিকাদারকে বেতন দেয় আমাদের বাবদ 22,000 টাকা, ঠিকাদার অর্ধেকই কেটে রাখে, কেটে রেখে আমাদেরকে অর্ধেক দেয়, সেই অর্ধেক তো চলা যায় না। আমরা এখানে গত 22 তারিখে আমরা এখানে শান্তিপূর্ণভাবে এখানে আমরা সমাবেশ করছি।
লাইভে যাইনি, ভিডিও বানাচ্ছি।
সেই সমাবেশে আমাদের উপরে পুলিশ অতর্কিতভাবে আমাদের উপরে লাঠিচার্জ, টিয়ার শেল, তারপরে সাউন্ড গ্রেনেড, তারপরে জল কামান নিক্ষেপ করে আমাদের দেখেন, এতে ব্যানারে দেখেন যতগুলো ছবি দেখতেছেন, সব ভাই বোনেরকে আহত করছে। একজন আইসিইউতে ভর্তি আছে এখনো পর্যন্ত, কাকে অপারেশন করা লাগতেছে। অনেক ভাই বোন আমাদের এখানে আহত হয়েছে, অতর্কিতভাবে আমাদের উপরে হামলা করছে পুলিশ আমাদের উপরে। আমরা সেই জন্য এখানে অনশনে আছি। যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
আপনার সাথে যে এই বাচ্চা মেয়েটা, এটা আপনার কি হয়?
এটা আমার ভাতিজি হয়। এই যে আমার ভাই, আমার ভাতিজি, আমার ভাতিজি পর্যন্ত চলে আসছে আমাদের সাথে, যে আমরাও ঘরে থাকবো না, আমরাও তোমাদের সাথে রাস্তায় যাব।
বাবু, তোমার নাম? তুমি এখানে কেন আসছো?
আমার বাবা।
এইখানে তো মনে করো অনেক মানুষ যে কোনো সময় যে কোনো আন্দোলনে যে কোনো মারামারি কাটাকাটি, তাহলে তুমি এত রিস্কের মধ্যে কেন আসছো?
আমি ভয় পাই না এগুলো, আমার অনেক ভালো লাগে তার জন্য আমি আসছি।
ও, তোমার ভাল লাগে তাইতে আসছো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটুকু একটা বাবু, সেও তার বাবার সাথে কাকার সাথে চলে আসছে যে এই আন্দোলনে তার কাকা কতটা কষ্ট করতেছে সেই দেখার জন্যই সে একটুখানি একটা বাবু তাও ঘর থাকতে পারল না, সেও রাস্তায় নামছে। তাদের এই দাবি দাবা যেন পূরণ হয়, আপনারা সবাই সেজন্য এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা আর একটা লোকের সাথে কথা বলি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
আপনারা এখানে কেন আসছেন?
আমরা এখানে আসছি আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য। আমরা ডিপিডিসি আউটসোর্সিংয়ে চাকরি করি। তো আমাদের আউটসোর্সিংয়ে যেই নীতিমালাটা, আমরা চাচ্ছি এই নীতিমালাটা বাদ করে আমাদেরকে 2018 সালের যে নীতিমালা, স্ব স্ব প্রতিষ্ঠান চাইলে স্ব স্ব প্রতিষ্ঠানের ভিতরে লোকজনকে নিয়োগ দিতে পারে। তো আমরা চাই যে আমাদের মাঝখানে যে ঠিকাদার আছে, এই সরকার এই ঠিকাদারের সাথে চুক্তি না করে আমাদের সাথে চুক্তি করুক, এই ঠিকাদার প্রথা বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে অন্তর্ভুক্ত করুক। আমাদের ন্যূনতম যে চাহিদা, শ্রমিকের মর্যাদা, আমাদের এই শ্রমিকের মর্যাদা চাই। রাষ্ট্র আমাদেরকে সেই শ্রমিকের মর্যাদা দিয়ে সবার বয়স শিথিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে নিয়োগ করুক। মাঝখানে এই ঠিকাদার প্রথা না থাকলে সরকারও উন্নত হবে এবং আমরাও এতে অনেক উপকৃত হব।
আপনাদের যদি এই দাবি দাবা সরকার পূরণ না করে তাহলে আপনারা কি করবেন?
আমরা এখানে অনশনে বসছি, যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না হবে আমরা ততদিন রাজপথ ছাড়বো না, রাজপথে থাকবো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, আমি মোহাম্মদ আনিসুর রহমান, ময়মনসিংহ জেলা ভূমি অফিস থেকে আসছি।
আপনি এখানে কিসের জন্য আসছেন?
আমরা আসছি আউটসোর্সিং কর্মচারী, আমরা নির্যাতিত, নিপীড়িত, অন্যায় শোষিত। আমরা দীর্ঘ 6 বছর যাবৎ, 72 মাস যাবৎ আমরা বেতন ভাতা পাচ্ছি না। আমরা অন্যায়, শোষিত, নিপীড়িত। 5ই আগস্টের পর আমরা প্রথমবার দেখা করতে চাই সেগুনবাড়ি। ওখানে দেখা করার পর প্রধান উপদেষ্টা আমাদের বলে যে তোমরা সরাসরি লিখিতভাবে আমাদের কাছে স্মারকলিপি দেও। তখন আমরা লিখিতভাবে স্মারকলিপি দিয়েছি ওনার কাছে। 19 তারিখ আমাদের শ্রম উপদেষ্টা স্যার আমাদের ডাকাইছে, আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি তিনজন দেখা করছে। ওখানে দেখা করার পর ওনারা আশ্বস্ত করছে, ঠিক আছে, আমরা এক সপ্তাহের ভিতরে বিষয়টা দেখছি। তখন আমরা ওখান থেকে আবার যাই রিপোর্টার্স ইউনিট মিলনায়তন সেগুন বাগিচায়। ওখানে আমরা কেন্দ্রীয় প্রতিনিধি, শ্রমিক ঐক্যফ্রন্টের সভাপতি, বিশিষ্ট কলামিস্ট সাহিত্যিক মাসুদ কামাল স্যার সেখানে উপস্থিত ছিলেন। আমাদের সেখানে বলা হয় যে আপনাদের দাবি দাওয়া পালনের জন্য সরকার কোনো প্রকার পদক্ষেপ নেয় নাই। আপনারা যদি আপনাদের ন্যায্য অধিকার আদায় করতে চান, তাহলে আপনারা শাহবাগে যান কিংবা সচিবালয় মাঠে যান। আমরা অন্যায়, অতিষ্ঠ, নির্যাতিত হয়ে আমাদের তো আর বাঁচার মতো কোনো অবস্থান নাই। আমাদের একই অবস্থানে একই অফিসে রেভিনিউ খাতে যারা আছে তারা বেতন পায় মাসের মাস, বোনাস পায় ঈদ, পয়লা বৈশাখ, কিন্তু আমরা কোনো বেতন ভাতা, পয়লা বৈশাখ, ঈদ বোনাস কোনো কিছু পাই না। একই দেশে দুই নীতি আমরা চাই না। নির্যাতিত নিপীড়িত অবস্থায় এক দেশে দুই নিয়ম আমরা আর চাই না। আমরা বিনয়ের সাহিত্য অনুরোধ করতে চাই, আমাদের হইলে ভালো হতো, এটার লাগি জোরে কই আমরা।
আচ্ছা।
করেছিল, এবার হয়তো তার জীবনের নিরাপত্তা আসবে, এবার হয়তো তার সে কোনো বাঁচার।